তার জন্য একটা ছোট্ট উপহার আমাদের তারকেশ্বরের তরফ থেকে। কোথায় আছি? Sarzen. তারকেশ্বর মন্দিরের সামনে সার্জেনদার জন্য পিকচার কিনতে এসেছি বাবার। তার জন্য একটা ছোট্ট উপহার আমাদের তারকেশ্বরের তরফ থেকে। না, এটা প্যাক করে দাও। প্যাক করা হয়ে গেছে, ছোট্ট একটা উপহার সার্জেনদার জন্য।
আমাদের তারকেশ্বরের বাবা Taraknath এর ফটো, এটা গিয়ে ওখানে দেওয়া হবে, তাকে যদি সামনে যদি পাই তো দেওয়া হবে, ইচ্ছা তো আছেই।
একদম চেষ্টা করব কালকে সামনাসামনি দেখা করার। তা এটা হচ্ছে আমাদের সান্টি ভাই, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সান্টি ইউটিউব চ্যানেল, লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, অবশ্যই সবাই গিয়ে কিন্তু সাপোর্ট দিতে হবে। তো চলো। সো বন্ধুরা, welcome back to another video. তো এখন আছি আমরা মায়াপুরে, তো যাচ্ছি কোথায়? Narajole. সো আগেই বলেছিলাম লাইভে যে Narajole যাব, অনেকে জিজ্ঞাসা করেছিলে। তো আমি আর সান্টি বেরিয়ে পড়েছি। তো সান্টির চ্যানেলেও ভিডিও আসছে, আমার চ্যানেলেও ভিডিও আসছে। Narajole যাচ্ছি এখন ডিজে সার্জেনকে দেখতে, যেটা অনেক দিনে আমাদের ইচ্ছা ছিল যে সামনাসামনি ডিজে সার্জেনকে দেখবো। তো সান্টি কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালোই লাগছে, ফার্স্ট টাইম দেখবো সামনে থেকে।
অবশ্যই, তো ফার্স্ট টাইম ডিজে সার্জেনকে দেখবো আর সার্জেনদার সঙ্গেও দেখা করার চেষ্টা করব। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু এসে গেছি Narajole মা শীতলা কালী মন্দির। সো দেখতে পাচ্ছ ওখানে মন্দির দেখা যাচ্ছে, আর সামনে নীল কালারের পলিথিনের টেন্ট করা রয়েছে, যেখানে ডিজে সার্জেনকে বসানো রয়েছে। সো দেখতে সেই লাগছে কিন্তু দূর থেকে মন্দিরটাকে, যেমনটা ভিডিওয়ে দেখেছিলাম সামনাসামনি কিন্তু আলাদাই একটা এক্সপিরিয়েন্স। সত্যি খুব সুন্দর দেখতে মন্দিরটা, আর এখানকার পরিবেশ তো সেই লেভেল, মানে খুবই সুন্দর। সো যারা যারা আসছে অবশ্যই অনুভব করতে পারবে। সো চলো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে থাকো। সো বন্ধুরা, ফাইনালি কোথায় আছি? Sarzen. কিন্তু এখন এখানে লাইটের কাজ চলছে, সেই জন্যই Sarzen ঢাকা দেওয়া আছে, যখন বাজবে ভিডিওটা দেবো। তো এই হচ্ছে নারাজলের মন্দির, মা কালী শীতলার মন্দির এটা। তো কিন্তু দুঃখের বিষয়, এখন এসে আমরা দেখলাম সব চাপা দেওয়া আছে, এখানে লাইটিং সেট আপের কাজ চলছে অলরেডি।
সো এবার যেহেতু Sarzen এখন বন্ধ আছে, যখন চালাবে অবশ্যই তার ভিডিও দেবো। আর এখন চেষ্টা করব Sarzen দাকে খোঁজার, কারণ Sarzen দার জন্য যে গিফটটা এনেছি আশা করছি সেটা এখন ফাঁকায় ফাঁকায় দিয়ে দিলে জিনিসটা ভালো হবে। সো চলো, আর এই হচ্ছে রুদ্রনীলের ডিজি, দুশো কেবি প্লাস ডিজি আছে এগুলো। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত ওয়েট করার পর অনেক কষ্ট করে যা হোক করে জাস্ট কমিটির দাদার সঙ্গে কথা বলে Sarzen দার সঙ্গে দেখা করার সুযোগ করতে পেরেছি। সো ভেতরে গিয়ে ভিডিও করতে পারিনি, জাস্ট একটা ছোট্ট ক্লিপ শ্যুট করতে পেরেছি। তো দেখে নাও Sarzen দার সঙ্গে দেখা করলাম কিভাবে। সো ফাইনালি বন্ধুরা, দাদার সঙ্গে দেখা করতে পারলাম এবং আমাদের তরফ থেকে, তারকেশ্বরের তরফ থেকে একটি ভোলেনাথের সুন্দর ছবি দাদার হাতে উপহার দিতে পারলাম। তো এটাই আমরা অনেক খুশি। আর আমাদের যে ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে DJ Sarzenকে সামনাসামনি দেখব, Sarzen দার সঙ্গে দেখা করব, কথা বলবো, তো সেই সব স্বপ্নগুলো আজকে পূরণ হলো। সো তার জন্য thank you so much কমিটিকে, Narajole-এর যে শীতলা মা কালীর মন্দির তার কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এই সুযোগটা করে দেওয়ার জন্য।